আসসালামু আলাইকুম। জামাতের বিরুদ্ধে এনসিপি কিন্তু খুবই উঠে পড়ে লেগেছিল, তবে এতদিন কিন্তু কারণটা আমি বুঝতে পারি নাই বা জানা হয়নি। আসলে এবার কিন্তু জানা হয়ে গেছে। আসলে বিএনপি এনসিপিকে ব্ল্যাকমেল করতেছিল যে তারা যেন জামাতের বিরুদ্ধে বলে, এজন্য আসনেরও লোভ দেখিয়েছে, এছাড়া আরো সব থেকে বড় একটা লোভ দেখিয়েছে কিন্তু, যার কারণে কিন্তু এনসিপি বলতে বাধ্য হয়েছে জামাতের বিরুদ্ধে এসব কথা। এই যে নাহিদ ইসলাম পর্যন্ত ওই কথাটা বলেছেন যে জামাতের পিআর পদ্ধতিটা একটা ধোঁকা, জনগণের সঙ্গে প্রতারণা। আসলে কি সেই কারণটা, কেন এনসিপি এই যে জামাতের বিরুদ্ধে কেন এভাবে উঠে পড়ে লেগেছিল? এর কারণ কিন্তু একটাই, আপনিও একটু ভেবে দেখেন। এর কারণটা হইতেছে শাপলা প্রতীক। শুরু থেকে কিন্তু এনসিপি শাপলা প্রতীক চেয়ে আসতেছে। শুরুতে বিএনপি কিন্তু সব থেকে ঘোর বিরোধী ছিল। বিএনপি ঘোষণা দিয়ে বলেছেন, বিশেষ করে এই যে নাসির উদ্দিন ছাত্র দলের সেক্রেটারি স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে শাপলা কোনো দলের প্রতীক হতে পারে না, এবং বিএনপিও বলেছেন যে শাপলা কোনো দলের প্রতীক হতে পারে না। এনসিপি কিন্তু আজকে দেখা গেল এখন এসে যখন নির্বাচন কমিশনার বা নির্বাচন কমিশন ইসি থেকে বলল যে শাপলা যেহেতু তালিকাভুক্ত করা হয়নি, শাপলার প্রতীক হতে পারবে না, এনসিপি শাপলার প্রতীক নিতে পারবে না, তাদেরকে অন্য প্রতীক দেওয়া হবে। খুব শীঘ্রই কিন্তু এর সমাধান হবে, এনসিপি কিন্তু শাপলার প্রতীক দেবে না। কিন্তু বিএনপি হয়তো এনসিপিকে ব্ল্যাকমেল করেছিল যে আপনারা জামাতের বিরুদ্ধে বলেন, তাহলে আমরা আপনাদের পাশে থাকব। কিন্তু দেখেন জামাতের বিরুদ্ধে কিন্তু এনসিপি সেইভাবে উঠে পড়ে লেগেছিল। এই যে জামাত রাজাকার পাকিস্তানপন্থী, এই যে মাহিন সরকাররা ঘোষণা দিয়ে বলেন, এই যে নাসির উদ্দিন পাটোয়ারি বলেন যে পাকিস্তানের আর বর্তমান যে পাকিস্তান এবং এই যে বর্তমান অন্তর্বর্তী সরকার একটা সম্পর্ক চলছে, তারা বলেন যে একটি দল পাকিস্তান, মানে পাকিস্তান একটি দলের সঙ্গে সম্পর্ক করতে চায়। এভাবে ঘোষণা দিয়ে কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারি এভাবে জামাতকে ইঙ্গিত, সরাসরি জামাতের নাম দিয়েই কিন্তু বলেন। মানে এইটা একটা ব্ল্যাকমেল বা এনসিপি মনে করেছিল হয়তো আমরা যদি বিএনপিকে এভাবে খুশি করাতে পারি জামাতের পিআর পদ্ধতি, কেননা পিআর পদ্ধতি কিন্তু বিএনপির জন্য হুমকি, পিআর পদ্ধতিতে নির্বাচন হলেই কিন্তু জামাত ক্ষমতায় যাবে। সুতরাং জামাত এবার পিআর পদ্ধতি হয়তো ব্যর্থ হবে। যদি আমরা পিআর পদ্ধতিতে বিরোধিতা করি, জামাতের বিরোধিতা করি, জামাতকে যদি আমরা ডাউন করে দিতে পারি, তাহলে হয়তো বিএনপি নমনীয়তা হয়ে শাপলা প্রতীকের ব্যবস্থা করে দেবে। দেখেন এখানে শাপলা প্রতীক যে পাচ্ছে না, এর কারণ একটাই, এর কারণটাই কিন্তু বিএনপি। এখন এনসিপির নেতা আজকে একটা ঘোষণা দিলেন যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কি যেন নামটা বললেন, যে ওনার কারণেই নাকি শাপলা প্রতীক পাচ্ছে না, এতে সরাসরি বিএনপির হাত আছে। তখনই আমি বুঝে গেলাম আসলে বিএনপি এবং এনসিপির এই চুক্তিটা হয়েছিল যে তারা জামাতের পিআর পদ্ধতি এবং জামাতের ঘোর বিরোধী করবে, এই পিআর পদ্ধতির ঘোর বিরোধী করবে এবং জামাতের ঘোর বিরোধিতা করবে। দেখেন এ নিয়ে কিন্তু কেন্দ্র মানে নাহিদ ইসলাম পর্যন্ত, এনসিপির আহ্বায়ক, একটা দলের প্রধান পর্যন্ত কিন্তু জামাতের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন।
মানে বুঝতে পারছেন এনসিপি শাপলা প্রতীকের জন্য কতটা আশাহত হয়ে আছে। এনসিপি কিন্তু 7টা নমুনা দিয়েছে, এমনকি তারা স্পষ্ট করেছে যে যদি শাপলা প্রতীক না দেন তাহলে আমরা নিবন্ধনও নেব না, নির্বাচনেও যাব না। তাহলে বোঝেন এই শাপলার প্রতীক কিন্তু কতবার রিজেক্ট করে দিয়েছে ইসি, তারপরেও কিন্তু এনসিপি শাপলা প্রতীকের দিকেই পড়ে আছে। তার মানে শাপলা প্রতীকটা কিন্তু তাদের লাগবে। আর শাপলা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ প্রতীক, যেমন ধানের শীষ, দাঁড়িপাল্লা, ঠিক তেমনই গুরুত্বপূর্ণ কিন্তু শাপলা। শাপলা পেলে কিন্তু এনসিপির কপাল খুলে যাবে। এজন্যই কিন্তু তারা জামাতের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিল, জামাতের বিরুদ্ধে বলেছিল। এখন দেখেন ইসি কিন্তু কোনোভাবেই শাপলার প্রতীক দেবে না, শাপলা প্রতীক দেবে না ইসি ভাই। আপনি যতই এনসিপি যতই হুমকি ধামকি দেখ না কেন, আন্দোলন করে নির্বাচন কমিশনারকে জয় বাংলা করে দিলেও কিন্তু শাপলার প্রতীক দেবে না ইসি। কারণটা হইতেছে বিএনপি। বিএনপি কখনোই এনসিপিকে শাপলার প্রতীক পেতে দেবে না, কেননা এটা বিএনপি ধানের শীষের জন্য হুমকি। ধানের শীষ শাপলা পেলে কিন্তু ধানের শীষের জয় বাংলা হয়ে যাবে। সে কারণে কিন্তু বিএনপি কখনোই এনসিপিকে শাপলা প্রতীক পেতে দেবে না, তাতে যা করার হয় করবে। কিন্তু তারা এই মুহূর্তে এসে এনসিপিকে দিয়ে কিন্তু জামাতের বিরোধিতা করিয়ে নিল। ফলে দেখা গেল এনসিপির মাহিন সরকার, ওবায়দুল কাদের প্রোম্যাক্স, যাকে আমি বলি মানে আব্দুল কাদের, এবং নাহিদ ইসলাম পর্যন্ত, এমনকি সার্জিস আলমরা, নাসিরুদ্দিন পাটোয়ারি, সরোয়ার তুষার, যাকে এনসিপির প্রধান শক্তি হিসেবে আমি মনে করি, রাজনৈতিক শক্তি হিসেবে আমি সরোয়ার তুষারকেই মনে করি। ওনার এত তীক্ষ্ণ বুদ্ধি এবং রাজনৈতিক দক্ষতা, সাংবিধানিক দক্ষতা, রাষ্ট্রীয় দক্ষতা কিন্তু খুবই বেশি। ওনারাই পর্যন্ত সবাই কিন্তু জামাতের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিল। এর কারণ একটাই, এর কারণ হইতেছে বিএনপিকে খুশি করা, পিয়ার পদ্ধতি যাতে না হয়, কেননা পিয়ার পদ্ধতি হলে বিএনপি ক্ষমতায় যেতে পারবে না। তারা হয়তো ভেবেছিল আমরা যদি এইভাবে করে, ঠিক তো সেই মুহূর্তে কিন্তু জামাতের সঙ্গে যখন ঘোর বিরোধিতা করেছে এনসিপি, যখন জামাতের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, জামাতকে পাকিস্তানপন্থী রাজাকার এবং জামাতের পিয়ের আন্দোলন এটা জনগণকে ধোকা দেওয়া, এটা এইভাবে যখন বক্তব্য দিতেছিলেন, তখন কিন্তু অন্যদিকে তারা বিএনপির সঙ্গে জোটের আলোচনা হচ্ছিল। তার মানে বোঝাই যাচ্ছে যে এনসিপি এখানে বিএনপিকে খুশি করার জন্য জামাতের বিরুদ্ধে বলেছে, যাতে বিএনপি শাপলার প্রতীকটা পেতে এনসিপিকে সহায়তা করে, এনসিপি যাতে নির্বাচন কমিশনকে অর্ডার দিয়ে দেয়। এখন এসে এনসিপি হাউমাউ করে বলতেছে যে বিএনপির কারণে আমরা শাপলা প্রতীক পাচ্ছি না, এই সেই লন্ডন থেকে সুইচ চালু হয়। এটা আগেও বলেছে, কিন্তু এখন আরো স্পষ্ট করে বলেছে, বিএনপির নাম নিয়ে সরাসরি বলেছে, বিএনপি চেয়ারপারসনের কথা বলেছে। তাহলে বোঝা যাচ্ছে যে এই নির্বাচন কমিশন কখনোই এনসিপিকে শাপলা প্রতীক দেবে না, শুধুমাত্র এখানে বিএনপি এনসিপিকে ব্ল্যাকমেল করে জামাতের বিরোধিতা করিয়ে নিয়েছে এবং এনসিপির জনপ্রিয়তা কিন্তু কমিয়ে দিয়েছে।
সারা দেশে এনসিপি যদি কোনো বিপদ আপদ হয় তাহলে কিন্তু জামাতই কিন্তু সবার আগে এগিয়ে যাবে। যেমনটা ডক্টর ইউনূসের বিপদ আপদ হয়, ডক্টর ইউনূস পদত্যাগ করতে গিয়েছিল, জামাতের আমির গিয়েছিল, ঠিক সেভাবে কিন্তু এনসিপির বিপদ হলে জামাতে এগিয়ে যাবে। কিন্তু জামাতকেই তারা শত্রু বানিয়ে নিল। কিন্তু এনসিপির কেন্দ্রীয় শক্তি আছে, হাসনাত আব্দুল্লাহ আছে, সারজিস আলম আছে, নাহিদ ইসলাম আছে, ঠিক আছে, কিন্তু তৃণমূলে তাদের শক্তি নেই, এটা মানতে হবে। জামাত শিবিরই কিন্তু একমাত্র তাদের ভরসা, যেমনটা বলেছিলেন ভিপি নুরুল হক নূর, যে জামাত শিবিরেই কিন্তু এনসিপির ভরসা, এনসিপির শক্তি। কিন্তু সেই জামাত শিবিরকে তারা বিএনপির কথায় শত্রু বানিয়ে দিল, শুধুমাত্র শাপলা প্রতীক। এই শাপলা প্রতীকের জন্য এনসিপি অনেক কিছুই করেছে, মানতে হবে। তবে এনসিপির শাপলা প্রতীক পাওয়ার অধিকার অবশ্যই আছে। ধানের শীষ প্রতীক হতে পারলে অবশ্যই শাপলা হতে পারবে, দাঁড়িপাল্লা প্রতীক হতে পারলে অবশ্যই শাপলা হতে পারবে। সেক্ষেত্রে এখানে বিএনপিকে খুশি করাতে গিয়ে তারা জামাতের বিরোধিতা করেছে, ঠিক আছে, কিন্তু তারপরও বিএনপি তাদের সঙ্গে বেইমানি করলো। শাপলার প্রতীক কিন্তু এনসিপিকে বিএনপি পেতে দেবে না, দিলও না। তো দর্শক, এনসিপির এই যে কপাল পোড়া বিএনপির কাছ থেকে এই যে একটা আসন এবং শাপলার প্রতীকের জন্য জামাতের বিরুদ্ধে বলা, বিএনপির কাছ থেকে তারা বেইমানির শিকার হলো, বিএনপি তাদের সঙ্গে বেইমানি করলো, ফলশ্রুত তারা জামাতকেও কিন্তু বন্ধু হিসেবে হারালো। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।